এই যে ভাই আপনার কাপটা আর এই যে টেহাটা। এই যে।
এই কারণ কই যাই?
হ্যাঁ, আমি একটু সামনে।
তা আমরা চা খাইছি না, আমরা কাপ দেবো কেডা?
আমি চা খাইছি, কাপ দেবো কেডা মানে? কাপ তো দোকানদারে দেবো।
দোকানদারে দেবো কাপ।
তে কেডা
যে চা খাইছে হ্যাঁ কাপ ধুয়ে থুয়ে দেবো, কাপটা ধুয়ে থুয়ে যান।
কি?
কাপটা ধুয়ে থুয়ে যান।
আমি চা খাইছি, আমি কাপ দিয়াম?
তা আপনি চা খাইছেন, কেডা কাপ দেবো?
ভাই মেয়েটা কি আমার নিজের বাড়ির চা বানাই খাইছি? আমি দোকানে চা খাইছি।
আমার দোকানে যে চা খায় হ্যাঁ কাপ ধুয়ে থুয়ে যান, কাপটা ধুয়ে
আমি তো মাংনা মাংনা চা খাইছি না, আমি আপনার চা টিয়া দিছি, তাই বলে কি আমি কাপ দিয়াম?
আমরা মাংনা, আরে আমি কি আমরা মাংনা চা খাইয়াম? হ্যাঁ বে, কাপ দেন দেন।
ভাই না।
আরে বেটা কাপ দেবার কইছি, কাপ দাও।
আরে কি উল্টা পাল্টা কথা কইতাছেন আপনি? হ্যাঁ?
আরে তুমি চা খাইছো, কেডা কাপ দেবো?
আরে শুনুন, আপনারা চার ব্যবসা করুন যারা, হেরা মনে করুন যা চা বেচুন, বেচে মনে করেন কাস্টমার চা খাই হারলে ওই কাপটা ধুয়ে আবার সুন্দর করে থন।
আপনি কি বাড়ির ভাত খাই না?
খাই তো।
ভাত খাওয়ার পর থালি দো কেডা?
আমি দই।
তাহলে বাড়ির যদি থালি দো তারো এনো তোমার আটটা কাপ কেডা দইব? দোকানদার দইব?
তোর তো দোকানদারই দিব।
আমার কি ঘিন্না নাই?
ভাই বেটা, তুই আমার চিনস আমি কেডা? তুই আমারে কাপ দেবার কস?
তুই আমার চিনাস?
হ্যাঁ?
এক রে কান সেটা আমার ফাড়াই লাগবে বেটা, কাপ দাও দাও কাপ দাও।
এই যে তোর ব্যবহারটা কিন্তু আমার ভালো লাগছে না একদমই।
তোর ব্যবহারের খেতা মারি বেটা। হাই বেটা, কাপ দোস্ত গেলি গা।
তুই আমার চিনস বেটা।
এই যে ভাই, আপনার কাপ।
তোর আমার চিনুন লাগতো না।
এ ভাই, এ ভাই,
এই যে আপনার টেহা। আমার 14 গোষ্ঠীর বংশের মধ্যে এরকম চা খাইছেন না।
ও ভাই, আপনি কি এই দোকানতে চা খাইছুন?
হ্যাঁ রে ভাই, এনে চা খাইছিলাম।
এই দোকানের কাপ কি আপনি নিজে ধুইলেন?
চা খাইয়া অনেক কইতেছে কাপ ধুয়ে থয়ে দিলে, আনালে কইতেছে কাঞ্চা বানাই আলবো। খাইছে রে দোকানদার।
আরে ভাই, আমি তো চা খাইবার লাগিয়াছি, আপনারা কি লাগাইছুন?
চা খাই না যা, জানডা যদি বাঁচে চা খাই না যা, মান ইজ্জত সব যাইবো।
এই যে ভাই, শুনেন, আমি এসে ফুল করতে বুঝছেন, এনে এক কাপ চা খাবার মন চাইছে, চা কে দিবার পেলাম, চা খাওয়া শেষ, 5টা টাকা দিলাম চার দাম, আমার এক কাপ দেবার লেগা।
হ্যাঁ? কাপ তো আমারও দোল লাগছে, নয় যে অত তামাশা দেখছি, আমার মান ইজ্জত আছে না, তার তো অনেক টেহাটা জিনিস খায় কাপ ধুয়ে থয়ে
এবারে যাও, ফেসাল পারো না।
তাহলে আপনি এরকম দোকান তো চা খাইন কে লেগা?
আচ্ছা।
এই চা খাইবেন আপনি?
চা খাইতাম হুন্না লই, কারণটা কি?
এই কাপটা আগে দশটা ভাই, কুম্বলা কোন কাটতে পারবা তুমি বেটা? বেটা ফাজিল আর ফাজিল কোনখানকার। চা খাইবো কাপ দই তোরা চাচা কোনছে এটা কোনো কাণ্ড?
এই বেড়া চা খাইছে আপনারে না?
হ্যাঁ।
ওহন বেড়া রাতে কাপ দোয়াইতাছুন।
হ্যাঁ, চা খাইবো কাপ দেবো কেডা?
এই যে আপনার মতো বেহুদা দোকানদার আমি এই জন্মেও দেখি নাই। এই যে আপনার কাপ দিয়ে দিছি।
না না বাবু, তাইলে আমি চা খাইতাম না।
আর কইলা যে কি আর করবো?
ওরাই কান না গরম হয়ে রাম। এই চা খাইয়া চার কাপ দই আমার লঙ্গি তো আত পুস্তাছস।
ওই দোকানদারের যে নিয়ম, কাস্টমারেরও একই নিয়ম।
আচ্ছা ভাই, আপনি চা খাইবেন?
না না বাপু, আপনার আচার আচরণে আমার একটা চা খাওয়া হয়ে গেছে বাপু।
চাচা, আমার কথাটা আপনি বুঝার চেষ্টা করুন। মনে করেন আপনার বাড়িতে ভাত খাইলেন, আপনার থালিটা যদি আরেক বেড়া খাওয়ার পরে দো গিন্না লাগতো না বেড়ার?
হ্যাঁ। না না, আমার বেটতে তো। হর মিয়া, আমার কাপার না দয়ে দয়ে চা খান।
খাইলে খাও, না খাইলে নাও মিয়া। আমার না যে বেড়া চা খাইবো কাপ দর লাগবো নিজের। পারতাম না ইতাম মাইসের একটা জিনিস আমি দুই হাজার চা বেচতাম না। হ্যাঁ, চা খাইবো তারা কাপ দেয় আমি।